Nailing will get notched down off the surface. Rising the ball up using his height.
নেপালের ক্রিকেটের এমন ক্রেজের কাছে যেন বাংলাদেশের ক্রিকেট ভক্তদের পাগলামি একদমই ফেল। কতটা ক্রিকেট পাগল এই জাতি তা নেদারল্যান্ডস এবং নেপালের খেলা যে ক্রিকেট মাঠে হয়েছিল সেই মাঠে দর্শকদের উপচে পড়া চাপ এবং নেপালের রাজধানী কাঠমান্ডুতে গণহারে বড় পর্দায় খেলা দেখার মাধ্যমেই প্রমাণ মিলল। পুরো কাঠমান্ডু জুড়ে সবাই কাজ বন্ধ করে দিয়ে বিশাল বড় পর্দায় খেলা দেখছে। শুধু তাই নয়, সরাসরি মাঠের মধ্যে প্রায় 95% দর্শকই যেন নেপালের। নেপালের এমন ক্রিকেট ক্রেজ দেখে অবাক পুরো ক্রিকেট বিশ্ব। 106 রানে অল আউট নেপাল। তবে তাতে কি, খেলাটা যে অস্থিমজ্জায় মিশে গেছে নেপালের সাধারণ মানুষের কাছেই, খেলা দেখাটাই যেন নেশা হয়ে গিয়েছে এই সকল মানুষদের কাছে। বিশ্বকাপের মতো এমন বড় মঞ্চে নেপালের ক্রিকেটাররা যে 22 গজের মাঠে নিজেদের দেশকে প্রতিনিধি করছে, এটাই বড় ব্যাপার। ক্রিকেট বিশ্বে নেপালের যাত্রাপথ বেশি দিনের নয়, তবে নেপালের সাথে আরো বেশ কিছু দেশ এই ক্রিকেট যাত্রায় সামিল হলেও নেপালের সাধারণ দর্শকেরা যেভাবে ক্রিকেটটাকে আপন করে নিয়েছে তা আর অন্য কোনো দেশ নিতে পারেনি। এবং কি ক্রিকেট পাগল জাতি বাংলাদেশও ক্রিকেটের প্রতি নেপালের এমন ভালোবাসার কাছে পরাজিত। একটা সময় ছিল বিশ্বকাপের আসরে বাংলাদেশের খেলা মানেই টিভি স্ক্রিন কিংবা এলাকার বড় পর্দায় সবাই মিলে একসাথে খেলা দেখা। তবে সময় এখন বদলে গেছে। এখন ক্রিকেটের ক্রেজ শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার মধ্যেই সীমাবদ্ধ। ফুটবল নিয়ে বদ্ধ উন্মাদনায় মেতে থাকা এই জাতি ক্রিকেট নিয়ে যেন বাড়তি উন্মাদনা দেখায় না আগের মতো। তবে এই ক্ষেত্রে একদমই ব্যতিক্রম নেপাল। বড় পর্দায় দেশের সব মানুষ মিলে একসাথে বসে খেলা দেখছে। ব্যাপারটা সামনে আসলে মনে পড়ে যায় 2007 কিংবা 2011 সালের ওয়ার্ল্ড কাপের কথা। সে সময় বাংলাদেশ একদম শিশু দল হিসেবেই পরিচিত ছিল ক্রিকেট বিশ্বে। তবে ক্রিকেটের প্রতি যে ভালোবাসা সে সময় বাংলাদেশের মানুষ দেখিয়েছিল তা ছিল রীতিমতো অবিশ্বাস্য। অথচ বছর ঘুরে এখন এমন পাগলামি দেখা যাচ্ছে নেপালে বসবাসরত ক্রিকেট প্রেমীদের কাছে। একযোগে দেশের সব মানুষের কাছেই যেন জাতীয় উৎসবের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে নেপালের খেলা। আর খেলা পাগল এই নেপাল জাতির ক্রিকেটের প্রতি এমন উন্মাদনা দেখে মুগ্ধ পুরো ক্রিকেট বিশ্ব। চারিদিকে বেশ সুনাম কুড়াচ্ছে নেপালের এমন রয়্যাল ফ্যান বেস দেখে। এবারের বিশ্বকাপে নেপালের না আছে বাড়তি কোনো চাওয়া পাওয়া, না আছে ভালো খেলার বিশেষ চাপ। শুধুমাত্র ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ করছে, এটাই নেপালবাসীদের জন্য খুব বড় ব্যাপার। আর তাই তো ওয়ার্ল্ড কাপের প্রথম খেলায় কাঠমান্ডুতে থাকা সব সাধারণ মানুষজন একযোগে এত বড়ভাবে অনুষ্ঠান করে খেলা দেখতে বসেছে। শুধু কাঠমান্ডু বললেই ভুল হবে, পুরো নেপালই যেন খেলার উৎসবে বুঁদ হয়ে আছে। বিশাল বড় বড় সব পর্দায় একযোগে সবাই উপভোগ করছে নেপাল এবং নেদারল্যান্ডসের খেলা, যেখানে নেপাল খারাপ খেললেও কারো কোনো মাথা ব্যথা নেই।